পঞ্চায়েত নির্বাচনে পারদ ইতিমধ্যে চড়তে শুরু করেছে ত্রিপুরায়। শাসক বিজেপি এবং বিরোধী ইন্ডিয়া জোটের কংগ্রেস ও সিপিআইএম এর প্রচার চলছে জোর কদমে। তবে পুর ও নগর সংস্থাগুলির ধাঁচেই কি পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে ত্রিপুরায়? আপাতত এই বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো। বিরোধী সিপিআইএম এবং কংগ্রেসের বক্তব্য, তাদের যাবতীয় দাবি এবং আপত্তি অগ্রাহ্য করেই ভোট কেন্দ্রের দায়িত্বে রাখা হচ্ছে রাজ্য পুলিশ ও টিএসআরকে। এক পেশে পঞ্চায়েত নির্বাচনে তাই শেষ পর্যন্ত যে কটি আসনে নির্বাচন হবে, সেখানে নির্বাচন কতটা সুষ্ঠুভাবে করা সম্ভব হবে, তা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধী দলগুলো। এদিকে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে 30 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলে রাজ্য নির্বাচন কমিশনের সূত্রে খবর। কেন্দ্রীয় বাহিনী ভোট কেন্দ্রের বাইরে সার্বিক আইন শৃঙ্খলার দায়িত্বে থাকবে বলে জানিয়েছেন রাজ্য নির্বাচন দপ্তরের আধিকারিক। বিষয়টি নিয়ে রাজ্য নির্বাচন কমিশনের সঙ্গে আরক্ষা প্রশাসন ও সাধারণ প্রশাসনের কর্তাদের একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার। কেন্দ্রীয় বাহিনীকে কোথায় কোথায় দায়িত্ব দেওয়া হবে, এই বিষয়টি নিয়ে আলোচনা হয় বৈঠকে। তবে ভোট কেন্দ্রের ভেতরে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে না, তা একেবারেই নিশ্চিত বলে মনে করছে রাজনৈতিক দলগুলো। এদিকে পঞ্চায়েত নির্বাচনের ব্যালট পেপার বিলির কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। ব্যালট পেপার ছাপানো এবং বান্ডেল তৈরি করার কাজের সঙ্গে একযোগে চলছে ব্যালট বিলির কাজও। এরপরই শুরু হবে ব্যালট বক্স বিলির কাজও। রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশ এবং তালিকা অনুযায়ী পঞ্চায়েত দপ্তর থেকে এই ব্যালট বক্সগুলো বিলি করা হবে। পঞ্চায়েত দপ্তর এই কাজের নোডাল দপ্তর। কোন রিটার্নিং অফিসারের জন্য কতটা ব্যালট বক্স বরাদ্দ করা হবে, নির্বাচন কমিশন থেকে সেই তথ্য জানার পরেই পঞ্চায়েত দপ্তর থেকে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারদের ব্যালট বক্স পাঠানো হবে বলে জানিয়েছেন রাজ্য নির্বাচন দপ্তর। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতে নির্বাচনে মোট 6909টি আসনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে 2103টি আসনে। বাকি 4806টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এর মধ্যে 606টি আসনে গ্রাম পঞ্চায়েতের মোট 6370টি আসনের মধ্যে 4551টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এর ফলে গ্রাম পঞ্চায়েতের 1819টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। 35টি পঞ্চায়েত সমিতির মোট 423টি আসনের মধ্যে 235টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। নির্বাচন অনুষ্ঠিত হবে পঞ্চায়েত সমিতির 188টি আসনে।
আটটি জেলা পরিষদের মোট 116টি আসনের মধ্যে 20টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এর ফলে জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে বাকি 16টি আসনে। রাজ্য নির্বাচন কমিশন সূত্রে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী গ্রাম পঞ্চায়েত নির্বাচনে মোট 60টি ব্লকে বিজেপি প্রার্থীরা সবকটিতে আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এই ব্লকগুলো হল দুর্গা চৌমুহনী, পুরাতন আগরতলা, জিরানিয়া, বক্সনগর, জোলাইবাড়ি, নলছড় ও টেপানিয়া। 35টি পঞ্চায়েত সমিতির নির্বাচনে 13টি ব্লকের সবকটি আসনেই বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। গ্রাম পঞ্চায়েতের যে 1819টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে, তাদের মোট প্রার্থী রয়েছেন 4041 জন। এর মধ্যে বিজেপি প্রার্থী 1818 জন, সিপিআইএম এর 1222 জন, কংগ্রেসের 731 জন, তিপ্রামথার 138 জন, সিপিআইএমএল এর 5 জন এবং নির্দল প্রার্থী রয়েছেন 127 জন। পঞ্চায়েত সমিতির 423টি আসনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে 188টি আসনে। মোট প্রার্থী 458 জন। এর মধ্যে বিজেপি প্রার্থী 188 জন, সিপিআইএম এর 148 জন, কংগ্রেস প্রার্থী 18 জন, তিপ্রা মথার 11 জন, সিপিআইএমএল এর দুজন। রাজ্য নির্বাচন কমিশনের সূত্রে প্রাপ্ত পরিসংখ্যানের ভিত্তিতে বলা যায় যে শতাংশ হিসেবে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে 71 শতাংশেরও বেশি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। পঞ্চায়েত সমিতির নির্বাচনে বিজেপি প্রার্থীরা 55 শতাংশেরও বেশি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। কমিশনের এই পরিসংখ্যানে একপেশে হতে চলেছে পঞ্চায়েত নির্বাচন মনে করছেন সংশ্লিষ্ট তথ্যাভিজ্ঞ মহল। Bureau report, News Now.